শায়েখ শায়েখ শায়েখের ভক্তি ঐ পর্যন্ত, কিতাব এবং সুন্নাহকে ভালোবাসে যে পর্যন্ত, এই পর্যন্ত। কেউ যদি মনে করেন যে এত বড় উনি উনি গেছে আমরা বক্তব্য শুনতে যাব, উনি আসে নাই তাই আমরা যাব না, এটা যদি কেউ মনে করেন তাহলে ঈমান থাকবে না। অতএব আমরা প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনব। জুমার সময়টা হচ্ছে একবারে সংক্ষিপ্ত সময়। আমিও আপনাদের এখানে নতুন অতিথি, চেষ্টা করছি আল্লাহ যেন আমার মাধ্যম দিয়ে এমন কিছু নসিহামূলক কথা উপস্থাপন করান। আমি আমাকে নসিহা করছি, সেই কথাগুলো যেন আমি আমার জীবনে বাস্তবে রূপায়িত করতে পারি এবং আমার প্রিয় মুসলিম উম্মার যেন খেদমত হয়। আমার বিশেষ করে বেড়ার যে সমস্ত দিনী ভাই এবং বোন আজকে সালাতে উপস্থিত আছেন, তারাও যেন এর দ্বারা দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করতে পারেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, হুসনুল খুলক দুটি শব্দের সমন্বয়ে। হুসনুল শব্দের অর্থ হচ্ছে সুন্দর, বা আহসান অতি সুন্দর, বা হাসানুন সুন্দর। সুন্দর থেকে সুন্দরতর হয়, সেখান থেকে সুন্দরতম হয়। কেউ ভালো কিছু করলে আমরা তাকে বলি গুড বা ভালো। যদি আরো একটু ভালো পারফর্ম করে তখন আমরা তাকে বলি বেটার। আর যদি অনেক ভালো করে তখন আমরা তাকে বলি বেস্ট। সব কিছু ছাড়িয়ে যদি আরো বেশি ভালো করে তখন বলি এক্সেলেন্ট। সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করি আমরা। সম্মানিত মুসলিম ইকরাম, প্রত্যেক মুসলমানের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময়, প্রতিটি দিন এরকম হওয়া উচিত যে আমি আজকের যে সময় অতিবাহিত করেছি, আজকের আচার আচরণ, আজকের এবাদতের চেয়ে যেন আমার আগামীকালকের দিনটা আরো বেটার হয়, আরো ভালো হয়, এইটা চিন্তা ভাবনা করা। যদি আমরা এই একটি বাক্যের উপরে কথা বলি আজকে যে আমি আমাকে সংশোধন করতে চাই, আমি আমার জীবনকে শানিত করতে চাই, তাহলে বিশ্বাস করেন আপনি আমি অনেক পাপ কাজ ছেড়ে দিতে পারবো, আমার জীবনটা অনেক সুন্দর হবে, উত্তম হবে, যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন। সম্মানিত সুধী, time is most valuable in a man's life, it is more valuable than health and wealth. সময় আমাদের জীবনে খুবই মূল্যবান।
একজন শিক্ষার্থীর হাতে বা ছোট শিশুর হাতে যদি একটি আইসক্রিম দেওয়া হয়, দশ মিনিট বা পনেরো মিনিট পরে দেখা যাবে সে একটা কাঠি ধরে আছে, আইসক্রিমটি নেই। আপনার আমার জীবন থেকে প্রতিনিয়ত এই নির্ধারিত হায়াত আইসক্রিম বা বরফ যেমন গলে যায়, প্রতিনিয়ত আমার সমাজ নির্ধারিত সময় থেকে এটি কমছে। এই বিবেচনা বোধ যদি আপনার মধ্যে থাকে, আমার মধ্যে থাকে যে আমি আমার নির্ধারিত সময় থেকে হারিয়ে ফেলছি আমার সময়, তাহলে দেখা যাবে দুনিয়া এবং আখিরাতের অনেক ভালো কাজে আমি নিজেকে আরো বেশি ইনভলভ করতে পারবো। এই আশা এবং আকাঙ্ক্ষা সামনে রেখেই আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনার আমার জন্য হায়াত নির্ধারিত, এই অল্প সময়টাকে কিভাবে ফলপ্রসূ করা যায় আজকে সেটিরই পরিচর্যা আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম। হে নবী, আপনি যদি আপনার সাহচর্যে যারা আছেন অথবা আপনার এলাকায় যারা বসবাস করছেন অন্য ভিন্ন ধর্মাবলম্বী, সবার সাথে যদি আপনি কমল স্বভাবের না হতেন, নির্মল আচরণ না করতেন, হৃদয়টা যদি তাদের জন্য প্রশস্ত না করতেন, তাহলে তারা আপনার পাশ ছেড়ে চলে যেত। লানফাদ্দু মিন হাওলিক, তারা আপনাকে ছেড়ে অবশ্যই চলে যেত, কিন্তু আপনি তাদের প্রতি কমল হৃদয় হয়েছিলেন, তাদের অপরাধকে মার্জনা করেছিলেন, যার কারণে তারা আপনার কাছে ভিড়েছে। ঠিক ব্যক্তি জীবনে যদি আমরা একটি জায়গায় সুমিষ্ট ভাষায় কথা বলতে পারি, মানুষকে যদি কাছে ডাকতে পারি, দাওয়াতি ক্ষেত্রে যদি আমরা আপনি আপনি কোরআন এবং সহিহ হাদিসের কথা মানুষকে বলছেন, আপনি গিয়েই যদি তাকে এই এটা করেছো বেদাত, এটা হারাম, তাহলে সে কখনোই দিনের পথে আসবে না। আপনি তার সাথে মিশেন, তার কাছে যান, তারপরে আপনি আপনার সঠিক তথ্যগুলো তার সামনে তুলে ধরেন। তো সর্বক্ষেত্রে আচার আচরণকে সুন্দর করতে হবে, এটি একটি জীবনের চরিত্রের একটি অন্যতম পাঠ। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন খিয়ারিকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি, আহসানুকুম আখলাকান, যার চরিত্র সবচেয়ে সুন্দর। একজন মানুষের চরিত্র সুন্দর কিভাবে হয়? কথা, কাজে, পোশাকে, আশাকে, দৃষ্টিভঙ্গিতে, চিন্তায়, চেতনায়, ব্যবসায়, বাণিজ্যে, লেনদেনে, ওঠনে, ফেরনে, চলনে, সর্বক্ষেত্রে আপনাকে সেই শালীনতা, ভদ্রতা, বদান্যতা, আত্মীয়তা এবং মানুষের প্রতি অকৃত্রিম ভালোবাসা বহিঃপ্রকাশ ঘটাতে হবে। যদি আপনি মানুষকে আপন করতে পারেন, তার কাছে যেতে পারেন, যে ব্যক্তি যত মানুষের কাছে যেতে পারবেন, নিজেকে যত ছোট ভাবতে পারবেন, আল্লাহ আপনাকে মানুষের চোখ দিয়ে বড় করে দিবেন।
প্রত্যেক নবী রাসূল আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা ধর্মের আগে প্রত্যেকে যেই জিনিস মানুষের মধ্যে প্রচার করেছেন সেটা হলো সাম্য, মৈত্রী, স্বাধীনতা, পরস্পরের ভ্রাতৃত্ববোধ, একে অপরকে সম্মান দেওয়া, উদারতা, মহানুভবতা, ক্ষমাশীলতা, এই গুণে সবাই ছিলেন গুণান্বিত। একজন নবী রাসূলকে আপনি পাবেন না যারা কঠোর, একজন নবী রাসূলকে পাবেন না যারা পরপথ সহিষ্ণু নয়, এমন একজন নবী রাসূলকে পাওয়া যাবে না যারা অধৈর্যশীল। প্রত্যেকেই ধৈর্য, সহিষ্ণুতা, আপনার আন্তরিকতা, হৃদ্যতা, বদান্যতা, আত্মীয়তায় ছিলেন একের চেয়ে আরেকজন মনে হয় অনন্য। যার ফলশ্রুতিতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে তার চরিত্র সম্পর্কে কাফেরদেরকে বিভিন্ন ব্রিফ করা হলো। বলা হলো যে খবরদার, তোমরা তার কাছে যেও না, হজ মৌসুমে মোহাম্মদ ভালো নয়, এইরকম একটা ছেলে আছে, সে এক আল্লাহর কথা বলে আমাদের মূর্তিদেরকে গালি দেয় ইত্যাদি ইত্যাদি করে, সুতরাং তোমরা তার কাছে কেউ যাবে না। নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ আদিকাল থেকে। লোকজন ভাবলো দেখি তো তার কাছে গিয়ে, দেখা গেল তার আচার আচরণ যা বলা হয়েছিল তার পুরোটাই উল্টা চিত্র। ফলশ্রুতিতে যেটা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে, বিভিন্ন জায়গায় ইসলাম ছড়িয়ে পড়েছে। পরবর্তীতে সাহাবা আজমাইন, তার পরবর্তীতে সারা বিশ্বে মুসলমানরা প্রতিষ্ঠিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্য থেকে সর্বোত্তম হচ্ছেন ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। সুন্দর চরিত্রের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কিয়ামতের দিনে মিজানের পাল্লায় ওই ব্যক্তির আমলনামা সবচেয়ে বেশি ভারী হবে যে ব্যক্তির চরিত্র সুন্দর, যে নিজেকে সংশোধিত করেছে। এটি আমি আমাকে নসিহা করছি। সবার আগে আমি অন্তত মনে করি প্রত্যেক মানুষের চরিত্র সুন্দর হওয়া দরকার, আচার আচরণ সুন্দর হওয়া দরকার। বেশি দরকার যারা পাবলিক রিলেশন কাজ করে, পাবলিক রিলেটেড কাজ করে, মানুষকে নিয়ে কাজ করে, জনগণকে নিয়ে কাজ করে। পাবলিক লিডার, সেটা রাজনৈতিক নেতৃবৃন্দ হতে পারেন, সমাজসেবক হতে পারেন, শিল্পপতি হতে পারেন, উদ্যোক্তা হতে পারেন, কোম্পানির মালিক হতে পারেন। আবার আমাদের মতো যারা আমরা শিক্ষকতা করি অথবা মসজিদে মাদ্রাসায় বক্তব্য দেই, আমাদের আরো চরিত্রকে আরো বেশি শানিত করা দরকার। একজন দাঁড়িয়ে পা থেকে মাথা পর্যন্ত সবাই জাজ করে, আমার পোশাক আশাক, চাল চলন, কথাবার্তা, কাজে কর্মে মিল আছে কিনা মানুষ জাজ করে, প্রতি মুহূর্ত আপনাকে মূল্যায়ন করে। সুতরাং আপনার আমার একবার পা ফেলানোর আগে হাজার বার ভাবা উচিত, কিন্তু সেই নিষ্কুলুষ চরিত্র আমরা আলেমরা গঠন করতে পারি নাই। ফলে বিভিন্ন সময় লেবাসধারী আলেমদের দ্বারা ইসলাম ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, মানুষের কাছে আলেমরা হাসির পাত্র হয়েছে।
সুতরাং আমি আমাকে নসিহা করছি, সাথে সাথে আপনাদেরকে নসিহা করছি, আল্লাহ যেন আমাদের সবাইকে উত্তম চারিত্রিক গুণাবলী অর্জন করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আথকালা শাইউন ইউযাউ ফিল মিজানিল মুমিন, মুমিনের দাড়ি পাল্লায় আল্লাহ রাব্বুল আলামিন ভারী করবেন ওই ব্যক্তির আমলনামা যার চরিত্র হচ্ছে সবচেয়ে সুন্দর উত্তম চারিত্রিক গুণাবলীর অধিকারী।